নমস্কার, আজ আমরা উপস্থিত হয়েছি শিপতাই মহুলা সতীরঞ্জন বিদ্যা মন্দিরে। মূলত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের সেরা টিপস নেওয়ার জন্যে, মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শেষ মুহূর্তে কীভাবে প্রস্তুতি নেওয়া দরকার তাদের কথা চিন্তা করে স্যারেদের সঙ্গে লাস্ট মুহূর্তের একটা প্রস্তুতির পরামর্শ নেওয়ার জন্য আজকে আমরা বিদ্যালয়ে উপস্থিত হয়েছি পড়ুয়াদের কথা চিন্তা করে। তা এখন এই মুহূর্তে আমার সামনে আছেন শিপতাই হাই স্কুলের ফিজিক্সের টিচার শুভজিৎ সিংহ রায় মহাশয়। শুভজিৎ বাবু, আপনাকে নমস্কার, স্বাগত জানাই আমাদের পত্রিকা পরিবারের পক্ষ থেকে। যে যে জন্য আপনার কাছে মানে আমরা আসা আজকে, এই যে সামনে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষার হাতে আর কটা দিন আছে, তা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? এই যে সায়েন্স সাবজেক্ট নিয়ে তো অনেকেই, ফিজিক্স নিয়ে অনেকেই টেনশনে থাকে যে কীভাবে কী করবো না করবো, সেই জন্যে আপনাকে যেটা স্পেসিফিক প্রশ্ন যে তারা কিভাবে লাস্ট মুহূর্তটায় কিভাবে তারা প্রস্তুতি নেবে, হাতে তো আর খুব অল্প সময় রয়েছে, এবং বিস্তারিতভাবে যেটা বলবেন যে সিলেবাসটা কী আছে একটু যদি জানিয়ে দেন আর একটু ভালো হবে।
আচ্ছা, প্রথমেই আমার সব ছাত্রছাত্রীকে আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগামী যে পরীক্ষা আসছে তার শুভেচ্ছা জানাচ্ছি। এবং প্রথম বিষয় যেটা সেটা হচ্ছে ফিজিক্স নিয়ে প্রত্যেকের মনে একটা ভয় থাকে বা একটা উদ্বেগ থাকে যে কী করব, প্রশ্ন শক্ত হবে কি, কীরকমভাবে আমরা এটা পাস করবো বা ভালো ভালো স্কোর করতে গেলে কী করতে হবে, এই বিষয়গুলোতে একটু টেনশন উদ্বেগ থাকে। তো প্রথমেই যে কোশ্চেনের যে ব্রেকআপটা তোমাদের বেলা আছে সেটা হচ্ছে এবছরই লাস্ট বছর এই ব্রেকআপে বা এই সিলেবাসে পরীক্ষা হচ্ছে। তো ব্রেকআপটা আমি একটু আগে বলে দিই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তোমাদের আছে হচ্ছে প্রথমেই চোদ্দোটা এমসিকিউ কোশ্চেন, তারপরে আছে চারটে এক নম্বরের কোশ্চেন যেটাকে আমরা বলি এস এ কিউ কোশ্চেন। এই চোদ্দো আর চারে আঠারো নম্বরের শর্ট কোশ্চেন। এই জায়গাটা হচ্ছে তোমাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি স্কোর করার জায়গা। তারপরে আছে দু নম্বরের কোশ্চেন পাঁচটা, এবং তারপরে তিন নম্বরের কোশ্চেন নটা, এবং অবশেষে পাঁচ নম্বরের কোশ্চেন আছে তিনটে। এই পাঁচ নম্বরে যে তিনটে কোশ্চেন আছে তার মধ্যে নম্বরে ভাগটা করা হয় দুই প্লাস দুই প্লাস এক অথবা তিন প্লাস দুই, পার্ট মার্কিং থাকে।
পার্ট মার্কিং থাকে।
এবং আর একটা বিষয় বলে দিই, দীর্ঘদিন খাতা দেখার অভিজ্ঞতা থেকে যেটা দেখেছি সেটা হচ্ছে যে প্রতিটি পার্টের উত্তর যদি লিখতে পারো তাহলে সেক্ষেত্রে পার্ট নম্বর দেওয়া হয়। এবং ফিজিক্সের ক্ষেত্রে যেমন অঙ্কের ক্ষেত্রেও করা হয়, ফিজিক্সের ক্ষেত্রেও ফর্মুলা যদি ঠিকঠাক লিখতে পারা যায়, ফর্মুলা ঠিকঠাক করে ইন্টারপ্রিট করা যায়, অর্থাৎ তাতে কি কি লেখা আছে, এই সূত্রটার মানে কি, এইটুকু লিখতে পারলেও সেক্ষেত্রে তোমাদের নম্বর দেওয়া হয়।
আচ্ছা,
এছাড়া যেটা বলার বিষয় সেটা হচ্ছে গত বছরের যে কোয়েশ্চেন তোমরা দেখেছো সেই কোয়েশ্চেন থেকে যে সমস্ত বিষয়গুলোতে বড় কোশ্চেন এসছে, অর্থাৎ পাঁচ নম্বরের কোশ্চেন বা তিন নম্বরের কোশ্চেন এসছে, সেই বিষয়গুলোর উপর কিন্তু এই চোদ্দো নম্বরের শর্ট কোয়েশ্চেনটা বেশিরভাগভাবে আসবে এবছরে। এটা আমাদের মানে দীর্ঘদিন অভিজ্ঞতা থেকে আমরা যেটা দেখতে পাই যে যে জায়গা থেকে বড় কোশ্চেন আসে সেই বিষয়গুলো থেকে পরের বছরে ছোট কোশ্চেনগুলো বেশি দেওয়া হয় এবং যে বিষয়গুলোকে এবছরে টাচ করা হয়নি সেটাকে পরের বছর বা আগামী বছরে সেই জায়গা থেকে বড় কোশ্চেনগুলোকে ফেলা হয়।
আচ্ছা, এই এই এবছরের জন্য তাহলে এই যে বড় প্রশ্নের জন্য কোন চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ? মানে সায়েন্সের তো সাজেশন বলছি না আমরা, সাজেশন তো করা যায় না, তবুও মানে এই যে যেটা আপনি বললেন যে গত বছরে যেগুলো থেকে বড় প্রশ্ন এসছে, এবারে সেখানে এই যে আঠারো নম্বর যায়, মানে চোদ্দো নম্বর এমসিকিউ আর চার নম্বরের এসএকিউ, এই যে আঠারো নম্বর যেটা এই শর্ট প্রশ্ন, সেইগুলো থেকে বড় প্রশ্ন যেগুলো গতবার এসেছে সেখান থেকে শর্ট প্রশ্নটা আসবে, আর যেখানে শর্ট প্রশ্ন এসেছিলো সেখান থেকে এবারে বড় প্রশ্ন আসবে।
হুম হুম সেখান থেকে বড় প্রশ্ন আসবে।
তাই ওই চ্যাপ্টার যদি একটু বলে দেন ভালো হয় না?
আর চ্যাপ্টার বিশেষভাবে বলা যায় না, কারণ আমাদের যা সিলেবাস তাতে সত্তর নম্বরের মধ্যে সমস্ত চ্যাপ্টারটা, মানে আমাদের তো বইটা দশটা ইউনিটে বিভক্ত, এই দশটা ইউনিটের সব জায়গা থেকেই কোশ্চেন হয়।
আচ্ছা। আচ্ছা।
সুতরাং খুব বেশি ইম্পর্টেন্টভাবে চ্যাপ্টার বলা সম্ভব না। তবে ফিজিক্সের মূল দিকটা হচ্ছে টুয়েলভের ক্ষেত্রে একটা থাকে স্থির তড়িৎ, একটা থাকে চলতড়িৎ এবং একটা হচ্ছে এসি।
আচ্ছা।
এই তিনটে অংশ থেকে কিন্তু খুব ভালো করে গুরুত্ব সহকারে পড়তে হবে, কারণ এই জায়গা থেকে এবং চুম্বক, এই চারটে অধ্যায় যদি খুব ভালো করে পড়া যায় তাহলে সেখান থেকে তোমরা বড় কোশ্চেনের বেশিরভাগ থিওরিটিক্যাল অংশগুলো পারতে পারো। কারণ থিওরিটিক্যাল প্রশ্নগুলো বেশিরভাগ এখান থেকে আসে। এবং নম্বর যখন স্কোর করার ক্ষেত্রে আমাদের যে জায়গাটা খুব হেল্প করে, আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, যে জায়গাগুলো খুব হেল্প করে সেটা হচ্ছে যেটাকে আমরা মডার্ন ফিজিক্স বলি, অর্থাৎ সেখানে আমাদের আছে তেজস্ক্রিয়তা, পরমাণু নিউক্লিয়াস, ইলেকট্রনিক্স এবং সঞ্চার ব্যবস্থা। এই চারটে অধ্যায় থেকে প্রায় দেখা যায় হিসেব করে প্রায় আঠেরো নম্বরের কোশ্চেন আসে এবং এই আঠেরো নম্বরের কোশ্চেনটা এতই সহজ সরলভাবে আসে, যেমন ইলেকট্রনিক্সের ক্ষেত্রে কিছু চিত্র ছবি আঁকতে পারলে সেখানে নম্বর দেওয়া হয়। যদি কোনো ছাত্রছাত্রী এই জায়গাটাকে খুব জোর দিয়ে একটু পড়ে তাহলে এখান থেকে আঠেরোর মধ্যে পনেরো, ষোলো, সতেরো নম্বর পাওয়া যায়।
আচ্ছা।
কিন্তু বড় কোশ্চেনের ক্ষেত্রে আমি যেটা বলব বিশেষ করে, যেমন প্রবাহী তড়িতের যে অংশ আছে যেখানে রোধগুলো সমন্বয় করা হচ্ছে, বিভিন্ন রোধ ভেঙে তার থেকে কীভাবে তড়িৎ প্রবাহ হচ্ছে, সেই যে অঙ্কগুলো সেগুলোকে একটু গুরুত্ব সহকারে দেখবে। পোটেনশিওমিটারের যে থিওরির ধারণাগুলো আছে, যেখান থেকে আমরা পোটেনশিওমিটার থেকে বিভিন্ন কোষের তড়িৎচালক বল নির্ণয় করছি, তার অভ্যন্তরীণ রোধ বের করছি, এই অংশগুলো থেকে থিওরিটিক্যাল বড় কোশ্চেন আসে। সেখানে সার্কিটটা আঁকতে পারলে কিন্তু তোমার তিন নম্বরের মধ্যে এক নম্বর পাওয়া যায়। অতএব শুধু যদি কোনো ছাত্রছাত্রী সার্কিটটা ঠিকঠাক করে এঁকে দিয়ে আসতে পারে এবং সেখানে চিহ্নগুলোকে ঠিকঠাক করে লিখে দিয়ে আসতে পারে, তাহলে এক থেকে দেড় নম্বর সেখানে দেওয়া হয়।
আচ্ছা।
এই ব্রেকআপগুলো ছেলেমেয়েরা যেহেতু বিশেষ করে জানতে পারে না, সেই জন্যেই আমরা এই ফেসবুক লাইভে এই জায়গাগুলো বেশি জোর দিচ্ছি যে কোন কোন জায়গা থেকে আমি যদি সম্পূর্ণ উত্তর নাও করে আসতে পারি তাহলেও পার্ট মার্কিংয়ের সাহায্যে আমি কীভাবে নম্বরটাকে বাড়িয়ে নিতে পারি।
আর তাহলে চিত্রটা বলছেন মাস্ট, মানে ফিজিক্সে মানে আচ্ছা আচ্ছা।
চিত্রটা অবশ্যই দরকারি। চিত্র ছাড়া আমাদের এখানে কোনো প্রমাণ বা কোনো ডেরিভেশন, যেটাকে আমরা বলি ফিজিক্সের টার্মে, কোনো ডেরিভেশন চিত্র ছাড়া কিন্তু তোমার সম্পূর্ণ নম্বর ক্যারি করবে না। যদি চিত্র না থাকে তোমার সম্পূর্ণ প্রমাণ সঠিক হলেও সেক্ষেত্রেও কিন্তু স্যার ইচ্ছা করলে নম্বর নাও দিতে পারেন, কেননা এটা আমাদের নির্দেশিকাতে বলা থাকে যে অবশ্যই চিত্রটাকে খেয়াল রাখবেন, চিত্র যেন ঠিকঠাক আঁকা থাকে। যদি চিত্র সঠিক আঁকা হয়, প্রমাণে কিছু ভুল থাকলে সেক্ষেত্রেও তাকে নম্বর দেওয়া হয়।
আচ্ছা, এই আপনার তো লিখতে হবে পরীক্ষার্থীদের আপনার সত্তর নম্বরে, তিরিশ নম্বর আপনার প্র্যাকটিক্যাল রয়েছে।
সত্তর নম্বরে। হুম।
যেটা আপনি এখন আমি জিজ্ঞাসা করছি যে এই সত্তর মধ্যে পাস মার্ক কতই আর প্র্যাকটিক্যালের তিরিশের মধ্যে পাস মার্কটা কত?
সত্তরের মধ্যে পাস মার্ক হচ্ছে একুশ এবং প্র্যাকটিক্যালে পাস মার্ক হচ্ছে ছয়।
আচ্ছা,
তাহলে প্র্যাকটিক্যালে যদি কেউ কোনো ছাত্রছাত্রী ছয় পায় তবে তার থিওরিটিক্যালি একুশ নম্বরটা তার সাথে যোগ হবে, অর্থাৎ আমরা দুটো যোগ করে দেখতে পাচ্ছি মোট সাতাশ নম্বরে পাস হচ্ছে।
সাতাশ নম্বরে।
হ্যাঁ, যে থিওরি এবং প্র্যাকটিক্যাল মিলিয়ে মোট সাতাশ নম্বর তাকে স্কোর করতে হবে, তবেই সে পাস করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটা তো ধরুন অর্ডিনারি যারা স্টুডেন্ট, যারা সায়েন্স নিচ্ছে অর্ডিনারি, তাদের জন্যে পাস মার্কটা তাদের অনেকেই চিন্তা করে কীভাবে পাস মার্ক পাবো, কিন্তু মেরিটোরিয়াস স্টুডেন্ট যারা সবচেয়ে ভালো স্টুডেন্ট তারা একশোই একশো কীভাবে পাবে, কীভাবে ওই যে আপনি বলছেন যে বড় প্রশ্ন রয়েছে পাঁচ নাম্বারে, তাহলে পাঁচ নম্বরের প্রশ্নটা সে কীভাবে লিখলে টু the point, মানে কীভাবে লিখবে যাতে সে একশোই একশো পেতে পারে, সেইটা একটু বলবেন, বা তিন নম্বরের প্রশ্নটার ক্ষেত্রে একটু বলবেন।
বেশি। হুম। আচ্ছা, প্রথমেই বলি যে পাঁচ নম্বরের যে কোশ্চেন এটা আছে, এতে সর্বাধিক নম্বর হচ্ছে তিন, তার মানে প্রশ্নে আমাদের সর্বোচ্চ নম্বর থাকে তিন।
আচ্ছা, পার্ট মার্ক।
তিনের মধ্যে যদি কোনো প্রমাণ সাপেক্ষ কোনো কিছু থাকে তাহলে সেক্ষেত্রে ছবি আঁকার জন্য থাকছে এক নাম্বার এবং বাকি ছবিটাকে ব্যাখ্যা করা এবং যে প্রমাণটা করছে তার জন্য দু নাম্বার। তা সুতরাং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে যদি কোনো একটা ছাত্রছাত্রী পাঁচ নম্বরে পুরো কোশ্চেনের মধ্যে তিন নম্বরও উত্তর করতে পারছে, বাকি দু নম্বর পারছে না, সেক্ষেত্রে তাকে হিসাব করতে হবে যে আমি কোন জায়গা থেকে তিন নম্বর করলে তিনের মধ্যে তিনই পেতে পারি।
আচ্ছা,
ব্যাপারটা একটু বুঝিয়ে বলি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
কোনো একটা প্রশ্নে দেখা যাচ্ছে আমার একটা আছে, আমি ধরা যাক বলছি যে পোটেনশিওমিটার সাহায্যে কোষের অভ্যন্তরীণ রোধ নির্ণয়, এই প্রশ্নটি তিন নম্বর একটা দিয়েছে। তা সেক্ষেত্রে যদি কোনো ছাত্রছাত্রী প্রশ্ন অ্যাটেম্প করে তার ক্ষেত্রে সে ছবিটা আঁকলো এবং ছবিটার পাশে যে প্রতীকগুলো আছে ব্যাটারি, রোধ, এই চিহ্নগুলোকে পরিষ্কারভাবে লিখে দিল, তাহলে সেক্ষেত্রে সে এক নম্বর কিন্তু পেয়ে গেল। তারপর প্রমাণটা করতে গিয়ে তার মাঝপথে হয়তো আটকে গেল, হলো না, সেক্ষেত্রে যতটুকু সে করতে পারে তার জন্য আরও এক নম্বর পেয়ে গেল। কিন্তু সরাসরি কোনো একটা যেমন অন্যান্য বিষয়ে বড় প্রশ্ন লিখতে গিয়ে কোথাও আটকে গেল, সেখানে মূল বিষয়গুলোকে টাচ করতে পারলো না, সেক্ষেত্রে তার নম্বরটা শূন্য হয়ে গেল। এখানে কিন্তু সেক্ষেত্রে সেই ছেলেটা এক বা দেড় দুইও পেতে পারে।
আচ্ছা আচ্ছা।
এই জন্যে ফিজিক্সে স্কোর করাটা সুবিধা, যদি কেউ একটুখানি মানে বুদ্ধি খাটিয়ে উত্তরগুলোকে প্রশ্নগুলো বেছে নিতে পারে সঠিকভাবে, যে আমি এই প্রশ্নগুলো উত্তর করলে আমার নম্বরটা আগের থেকে বেশি হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে যে তার স্কোর তার বন্ধুর থেকে বেশি হয়ে যেতে পারে। কেন সে সেক্ষেত্রে কী করেছে, একটা ইলেকট্রনিক্সের ক্ষেত্রে আমি ধরা যাক প্রশ্ন বলছি যে সি মোডের অ্যাম্পলিফায়ারের ছবি দিয়েছে, সেক্ষেত্রে কি বলতো ছবিটা এঁকে মানে সার্কিট ডায়াগ্রামটা এঁকে দিয়ে এবং তাকে যে চিহ্নগুলো ব্যবহার করেছে সেই চিহ্নগুলো ব্যাখ্যা করে দিলেই সে কিন্তু সম্পূর্ণ দুইয়ের মধ্যে দুই পেয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে তাকে কিছু লিখতে হচ্ছে না। অতএব ফিজিক্সের নম্বর পাওয়ার যেমন শক্ত তেমন সহজও। যদি ওরই পরিবর্তে কোনো একটা ছেলে কোনো একটা অঙ্ক করতে যায়, হ্যাঁ, যেটা মূল বলার জায়গা সেটা হচ্ছে যে ফিজিক্সের একটা বড় পোর্শন হচ্ছে অঙ্ক বা প্রবলেম সলভিং।
অঙ্কেতেই তো অনেকে ঘাবড়ে যায়, সেটাকে বলুন কিভাবে সমাধান করা যাবে।
এবার অঙ্কের ক্ষেত্রে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যারা যারা উচ্চ মাধ্যমিক স্তরে বা তার আগে মাধ্যমিক স্তরে অঙ্কে যারা ভালো করেছে তাদের মনের মধ্যে একটা ধারণা হয়ে থাকে যে অঙ্ক মানে সূত্রে বসাবো, মানগুলো বসাবো এবং উত্তর বেরিয়ে যাবে। ফিজিক্সের প্রবলেম সলভিং অনেকটা একই ধরনের, সেখানেও সূত্রটা ঠিকঠাক করে লিখতে পারলে এবং তার মধ্যে মানগুলো পুট করতে পারলে সেখানে নম্বর হয়ে যায়। কিন্তু আমরা খাতা দেখতে গিয়ে যেটা অভিজ্ঞতা লাভ করি সেটা হচ্ছে যে ছেলেমেয়েরা যখন মান বসাতে যাচ্ছে তখন কোনো মানটা এসআই পদ্ধতিতে বসিয়েছে, কোনো মানটাকে সিজিএস পদ্ধতিতে বসিয়ে দিয়েছে, যার ফলে কি হয়ে গেছে উত্তরটা আসেনি এবং একটা জগা খিচুড়ি হয়ে গেছে। দেখো তোমরা যারা ফিজিক্সে পড়েছো তারা জানো যে দুটো পদ্ধতিতে আমরা হিসাব করি, একটা সিজিএস পদ্ধতি, একটা এসআই পদ্ধতি। আর একটা যে পদ্ধতি আছে এফপিএস পদ্ধতি, সেটা বর্তমানে প্রায় উঠে গেছে, সিলেবাস থেকে আর নেই। তো কেউ একটা মান বসানোর সময় একটা মান সিজিএস পদ্ধতি বসিয়েছে, অপর একটা মানকে দেখা গেছে মিটার আছে সেটাকে সেন্টিমিটার না করে মিটারেই সেই মানটা বসিয়ে দিয়েছে। তার ফলস্বরূপ কী হয়ে যাচ্ছে, তার যে প্রাপ্ত মানটা পাওয়া উচিত সেটা আর হচ্ছে না। তখন তাকে স্যার ভাবছেন যে এই ছেলেটির মধ্যে মাধ্যমিক পাস করার পরে যে যোগ্যতা, যে এসআই পদ্ধতি সিজিএস পদ্ধতি এককগুলোর মধ্যে পার্থক্য করার ক্ষমতা, সেটাই সে অর্জন করতে পারেনি, তা তাকে কী করে আমি পার্ট নম্বরটা দেবো?
মোটামুটি এটা কত বড় চোদ্দ নাম দিতে হবে। এখানে আপনার
আচ্ছা, তার মানে মানটা যখন সে অঙ্ক করবে ফিজিক্সের, মানে পরীক্ষার্থীকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যে আমি মানটা কিসে বসাচ্ছি।
শার্ট আছে তো, শার্ট খুলে দাও, শার্ট খুলে দাও।
যদি এসআই পদ্ধতিতে মান বসাই, এসআইতেই মান বসিয়ে অঙ্কটার
খুলে তার নামগুলো তাহলে ওই
অবশ্যই হ্যাঁ,
রেজাল্টটা নিয়ে আসতে হবে, তাহলে যে কাঙ্ক্ষিত রেজাল্ট পাবে না, মেলাতে পারবে না উত্তর। আর যদি সিজিএস পদ্ধতিতে করে তাহলে সিজিএসই করতে
তোমার নাম
সিজিএস পদ্ধতি।
হবে। ওই দুটোকে যদি পাঁচ করে দেওয়া হয়, এসআই একটা মান আর সিজিএস, তাহলে কিন্তু তোমাদের উত্তর আসবে না।
কি আছে?
স্যার যেটা বললেন, তাহলে স্যারের কথাটা খুব ভালোভাবে তোমরা খেয়াল করবে এবং সেই মতো তোমরা উত্তর করার চেষ্টা করবে।
সব নিয়ে দিলে হবে না, দিতে হবে। এখন নিয়ে যাবে, তারপরে তো রাখতে হবে তো।
আপনার কাছে যেটা সিংহরায় বাবু আমি পরবর্তী প্রশ্ন করছি, যেটা আমরা মাধ্যমিকে দেখেছি যে স্টুডেন্টদের যে অল্টারনেট প্রশ্ন, ধরুন একটা দুয়ের দাগে দুয়ের দাগে চারটে প্রশ্ন আছে, বলা হচ্ছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও।
এখানে ওই পরামর্শদাতা ওইগুলো একটা কর্মী, ঠিক আছে, তারপরে স্বাস্থ্য এরকম হয়ে আর এইগুলো এগুলো সবই
এখন আপনি দীর্ঘদিন ধরে খাতা দেখছেন উচ্চ মাধ্যমিকের, এখন
এইখানে তিন
হ্যাঁ,
বলার যে ধরুন কোনো স্টুডেন্ট তিনটে প্রশ্নের উত্তর দিয়েছে, দুইয়ের দাগে বলেছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, কিন্তু সে তিনটি প্রশ্নের উত্তর দিয়েছে, তার মধ্যে পরপর এক দুই তিন তিনটে প্রশ্নের উত্তর দিয়েছেন, প্রথম দুটোর মধ্যে একটি
এক দুই, এটা আপনার নাম, এটা হচ্ছে শাশ্বতার নাম দিলাম, এটা আছে একটা মেয়ের নাম দেবো নাকি একটা,
দিদা তাহলে তাহলে
ভুল হয়েছে, পরের দুটো ঠিক হয়েছে। কিভাবে মার্কিংটা হবে? যারা প্রথম দুটোকে নেবেন, মানে এক্সট্রাটা জ্ঞান করবেন না করবেন না?
আর কিছু ছেলের নাম দিতে হবে, প্রত্যুষদের নাম
না, এক্ষেত্রে একটা কথা বলে দিই, এটা হচ্ছে মাধ্যমিকের আর উচ্চ মাধ্যমিকের কোশ্চেন করার মধ্যে একটা পার্থক্য আছে।
পর্ষদ কি বলছে, মানে শিক্ষা সংসদ?
কোশ্চেনে উচ্চ মাধ্যমিকে দেখা থাকে এই প্রশ্ন, তার অথবা নিচের প্রশ্নটা দেওয়া আছে।
আচ্ছা।
সুতরাং এক্ষেত্রে ছেলেমেয়েরা যেটা করতে পারে, প্রথম প্রশ্নটা করতে পারে অথবা দ্বিতীয় প্রশ্নটা করতে পারে। এখানে একটা জায়গা ছেলেমেয়েরা খুব ট্রিকি উপায় একটা ভুলভাল করে, মানে ওরা ভাবে যে আমরা ওটা ধরতে পারবো না।
এসে এনেছে না,
সেটা হচ্ছে যে প্রথম প্রশ্নের প্রথম অংশটা করলো, দ্বিতীয় প্রশ্নের শেষ অংশটা উত্তর করে দিল।
একটু দাঁড়ান, আমি এইগুলো একটু ছেড়ে দিই,
আচ্ছা।
এক্ষেত্রে কিন্তু যেটাতে বেশি নম্বর পাওয়া যাচ্ছে সেই নম্বরটাকে আমরা গ্র্যান্ট করি।
এগুলো সই টই এইটাকে ছেড়ে দিই আগে। হ্যাঁ, এটাকে ছেড়ে ছেড়ে দিয়ে তারপরে দেবো।
আচ্ছা আচ্ছা।
মাধ্যমিক ক্ষেত্রে আমাদের দশটার মধ্যে ছটা করতে হবে, এই ব্যাপারটা কিন্তু উচ্চ মাধ্যমিকে নেই। উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে একটা কোশ্চেন, তার বিকল্প বিকল্প দ্বিতীয় প্রশ্নটা আছে।
তারই অল্টার, তারই বিকল্প থাকে, অল্টারনেট। না, আমি বলছি ধরুন একটা প্রশ্ন দেওয়া আছে, ধরুন একে দাগের ক, কয়ে যে প্রশ্নটা দেওয়া আছে কয়েরই আবার একটা বিকল্প দেওয়া আছে, এইটা হয় অথবা আমি যদি সেই দুটো যদি করে তখন কি হবে?
হ্যাঁ, কয়ের বিকল্প যেটা আছে সেক্ষেত্রে দেখা যাবে যেটাতে বেশি নম্বর সে স্কোর করেছে সেটাকেই গ্র্যান্ট করা হয়।
আচ্ছা আচ্ছা।
এক্ষেত্রে ওরকম ব্যাপার নেই যে প্রথমটা আমরা দেখবো দ্বিতীয়টা দেখবো না, তা নয়। দুটো কোশ্চেন দেখা হয়, মার্কিং করে দেখা গেল যে কোশ্চেনে সে বেশি মার্ক পেয়েছে সেটাকেই গ্র্যান্ট করা হবে। পর্ষদ সবসময় চাইছে বা আমাদের সংসদ যেটা চাইছে সবসময় যে ছাত্রছাত্রীরা যেন ভালো নম্বর পায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
সেক্ষেত্রে আমরা দেখবো যে দুটো কোশ্চেনে যেটা উত্তর করেছে একই নম্বরে দুটো কোশ্চেন যদি উত্তর করে থাকে তাহলে যেটাতে বেশি নম্বর পাচ্ছে সেই নম্বরটাই গ্র্যান্ট করা হবে, অন্যটাকে এক্সট্রা বলে গণ্য করা হবে,
আচ্ছা, তাহলে তোমরা বুঝতে পারছো যে স্যার যেটা বলছেন যে ধরো অর দেওয়া থাকে প্রত্যেকটা, যে আমরা মাধ্যমিক লেভেলে যেটা দেখেছি যে একের দাগের আচ্ছা, বলা হচ্ছে যে যে কোনো চারটে প্রশ্নের উত্তর দাও, দুটো করছো, কিন্তু এখানে সেই অপশানটা নয়। এখানে দেখা যাচ্ছে বলা হচ্ছে যে দুটো প্রশ্নের উত্তর দাও, তাহলে প্রথম প্রশ্নটা দেওয়ার পরেই অথবা দেওয়ার একটা দেওয়া থাকছে, অল্টারনেট দেওয়া থাকছে, তোমার যে কোনো চয়েস, যদি তুমি দুটোই করতে পারো, দুটো করলে যেটাই তুমি বেশি নম্বর পাবে সেই নাম্বারটাই ওনারা মানে যারা পরীক্ষক আছেন তারা সেটাতেই জ্ঞান করবেন, সেটাকেই ধরবেন।
তারা সেটা গ্র্যান্ট করবে।
সেদিকে তোমাদের কোনো চিন্তা নেই। আর স্যারও যেটা যেভাবে ব্যাখ্যা করলেন যে কিভাবে তোমরা বেশি নাম্বার পেতে পারো, তোমাদের তার মানে যে কোনো সর্বোচ্চ প্রশ্নের মান পাঁচ নম্বর হলেও পার্ট মার্কিং যেহেতু থাকছে এক
চিনি কি করে আনবি? বলছি তুমি ওদেরকে
দুই,
দুই এবং তিন,
ওই বাইরে ওই ঘর করে
হ্যাঁ দুই তিন,
তিনের বেশি নম্বর নাই।
দিয়েছো
অর্থাৎ তিনের বেশি নম্বর নেই, তাহলে তিন নম্বর যখন করছো কিন্তু ছবিটা মাস্ট, ছবিটা দেওয়ার সবসময় চেষ্টা করবে।
ঘর খুলে বাইরে ঘর খুলে নি, ক্যাম্পাসটা
আর অঙ্ক অর্থাৎ ফিজিক্সের যখন অঙ্ক তোমরা করবে, তাহলে ফিজিক্সের অঙ্ক করার সময় তোমরা মান বসানোর ক্ষেত্রে এসআই পদ্ধতিতে বসাচ্ছ কি সিজিএস পদ্ধতিতে বসাচ্ছ, যে কোনো একটা পদ্ধতি ব্যবহার করে দুটো পদ্ধতিতে যদি কম্বাইন করে দাও তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট বেরোবে না।
আর মেঝে ওইখানে করে দেবে, ঠিক আছে? ওখানটা জাম হবে তাহলে। জাম করে নিয়ে আর সাইকেলগুলো আমাদের সব ভেতরে ঢুকিয়ে চালিয়ে দিয়েছি। ঠিক আছে।
আর রেজাল্ট যদি না আসে তাহলে তোমার নাম্বার পাবে না, সেখানে জিরো হয়ে সেখানে জিরো সেখানে জিরো হয়ে যাবে। তাহলে স্যারের এই পরামর্শগুলো মেনে চলবে। হ্যাঁ বলুন।
হ্যাঁ, অঙ্কের ক্ষেত্রে যেটা বলার জায়গা আছে যে অঙ্কের করার ক্ষেত্রে অনেকে কি করে লাস্ট পর্যন্ত ক্যালকুলেশন করতে পারে না, হিসাব করতে গিয়ে শেষ পর্যন্ত যেতে পারে না। যে পর্যন্ত অঙ্কটা করতে পেরেছে সেই পর্যন্ত অঙ্কটা করেই রেখে দেবে। যদি তুমি উত্তরে শেষ দুটো ধাপ ক্যালকুলেশন করতে নাও পারো তাহলে সেইটুকু করে রেখে দেবে, কখনোই কিন্তু পেন্সিল করে কেটে দেবে না।
এইটুকুনি কোনো নাই, এইটুকুনি ঢুকবে লোক ঘর ভেতরে।
কেন কেটে দিলে আমাদের নম্বর দেওয়ার জায়গা নেই, কিন্তু তুমি যদি ক্যালকুলেশন করো, সূত্র সঠিক বসিয়েছো, ক্যালকুলেশন যতটা পেরেছো করেছো, তার জন্য কিন্তু পার্ট নম্বর তুমি পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সুতরাং অঙ্কটার উত্তর বের করতে পারিনি বলে আমি কেটে দিলাম, পরের অঙ্কটা চেষ্টা করতে গেলাম সেটা ভুল হয়ে গেল, তাহলে তোমার নম্বর কিন্তু শূন্য হয়ে গেল। কিন্তু তুমি যদি কেটে দিয়ে না আসো, তোমার দেখা যায় তিনের মধ্যে তুমি দুই পেয়ে গেলে,
আচ্ছা আচ্ছা ও, তার মানে ফিজিক্সে যদি কোনো অঙ্কের সমাধান তোমরা করতে নাও পারো, স্টেপগুলো ধরো ঠিক আছে, দুটো স্টেপ ঠিক আছে, লাস্ট স্টেপ তোমার ভুল হয়েছে বা সেকেন্ড লাস্টের আগের স্টেপ থেকে ভুল হয়ে যাচ্ছে, পারছো না, তখন কিন্তু প্রশ্নটাকে কেটে না দিয়ে অ্যাজ it is সেটা সে রেখে দিয়ে অন্য প্রশ্ন অ্যাটেম্প করবে। তাহলে কিন্তু যতটা করেছো, তাহলে যদি মান ঠিক বসানো থাকে, স্যার বলছেন যে সেক্ষেত্রে তোমরা পার নাম্বার পাবে।
সেক্ষেত্রে পার্ট নম্বর সে পাবে।
তাহলে চিন্তার কোনো কারণ নেই। স্যার যেটা বলছেন, তোমরা যদি একটু ভালোভাবে পড়ো, দেখা যাবে একশো একশোই পেতে পারো, একশোই একশো।
একদম।
যেহেতু তোমাদের হাতে তিরিশ নম্বর তো স্কুল থেকে তোমরা পেয়েই যাচ্ছ, ইয়েতে যেটা প্র্যাকটিক্যালে আছে, আর সত্যই সত্যই তো অটোমেটিক যেভাবে পার্ট মার্কিং বড় প্রশ্ন তো সেভাবে কিছু নেই, মুখস্থের কোনো ব্যাপার নেই।
প্র্যাকটিক্যালে
আর স্যার বলছেন যে থরলি বইটা পড়তে হবে নাকি স্যার?
অবশ্যই ফিজিক্সের অ্যাকচুয়ালি কোনো সাজেশন হয় না। এই সাজেশন যেটা আমাদের ছোটোবেলায় আমাদের স্যাররা বলতেন, ফ্রম মলাট টু মলাট, এই হচ্ছে সাজেশন।
আচ্ছা
সুতরাং এক্ষেত্রে যতটা বইটা পড়বে, সিলেবাস অত্যন্ত বড়, বইটা পড়বে, কনসেপ্টগুলো মাথায় রাখতে হবে এবং সঠিক জায়গায় সঠিক কনসেপ্টটা ব্যবহার করতে পারার ওপর তোমার স্কিল কতটা সেটা নির্ভর করছে। এবং এই সঠিক কনসেপ্টটা যদি তুমি ঠিকঠাক করে প্রয়োগ করতে পারো সেই অঙ্কের ক্ষেত্রে, সেই প্রশ্নের ক্ষেত্রে, তাহলেই তোমার নম্বর কিন্তু অটোমেটিক স্কোর করতে পারবে।
আচ্ছা, এই আর আর একটা বিষয় আপনাকে জিজ্ঞাসা করব, এই উচ্চ মাধ্যমিকের সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এগারো ক্লাসেরও এদের আবার এবার তো সিলেবাস পাল্টেছে, সেমিস্টার ভিত্তিক পরীক্ষা, ফার্স্ট সেমিস্টার হয়ে গেলো, সেখানে নয় এমসিকিউ ছিল, কিন্তু এখন তো এবার তো সব লেখা পরীক্ষা, সেকেন্ড সেমিস্টারটা লিখতে হবে তাদেরকে পড়ে। তাই এদের এ সম্বন্ধে যদি দু এক কথা একটু কিছু বার্তা দেন এগারো ক্লাসের উদ্দেশ্যে।
হ্যাঁ, প্রথমেই বলি, যারা এগারো ক্লাসে পড়ছে তাদের ক্ষেত্রে একটা খুব বড় সমস্যা হচ্ছে এদের সামনে কোনো আগেকার ঘটে যাওয়া ঘটনা নেই, অর্থাৎ কোনো পূর্ববর্তী কোয়েশ্চেন কীভাবে হবে সেটা কীরকম কোনো কিন্তু ইনসিডেন্ট ওদের সামনে নেই।
একদম।
তবে আমাদের যে সংসদ যেটা ভাগ করে দিয়েছে সেটা আমি একটু বলে দিই ব্রেকআপটা নম্বরে। সেটা হচ্ছে প্রথম যে ইউনিটটা আছে এখানে মহাকর্ষ, সেখানে একটা দু নম্বরের কোশ্চেন, একটা তিন নম্বরের কোশ্চেন, এই নিয়ে সর্বসাকুল্যে মোট পাঁচ নম্বরের কোশ্চেন আছে।
আচ্ছা
তারপরে যে ইউনিটটা আছে যাকে আমরা বলি জিপিএ, মানে পদার্থের সাধারণ ধর্ম এবং তাপ, এই অংশে একটা দু নম্বর, একটা তিন নম্বর এবং একটা পাঁচ নম্বরের কোশ্চেন আছে, অর্থাৎ দশ নম্বরের কোশ্চেন এখানে আছে। তারপরে ইউনিটে তাপ গতিবিদ্যা, এই অংশটা কেমিস্ট্রি এবং ফিজিক্স দুটো বিষয় একসাথে আছে এবং এখান থেকে মোট পাঁচ নম্বরের কোশ্চেন আছে, আর ভাগটা হচ্ছে দুই প্লাস তিন।
আচ্ছা
তারপরের ইউনিট যেটা আছে সেই ইউনিটটা হচ্ছে গ্যাসের গতীয় তত্ত্ব, সেখানেও কিন্তু একটা দু নম্বরের কোশ্চেন, একটা তিন নম্বরের কোশ্চেন উত্তর করতে হবে। আর শেষ অধ্যায় হচ্ছে অ্যাকোস্টিক্স বা শব্দ, সেখানে আমাদেরকে একটা দু নম্বর, একটা তিন নম্বর এবং একটা পাঁচ নম্বরের কোশ্চেন উত্তর করতে হবে। এই ব্রেকআপটা আমাদের এখন পর্যন্ত সংসদ জানিয়েছে যে এইভাবে ব্রেকআপ করে কোশ্চেনটা করতে হবে। এবার লক্ষণীয় বিষয় হচ্ছে প্রতিটি দু নম্বরের কোশ্চেনে বেশ কিছু কোশ্চেনে অর থাকবে, মানে অথবা থাকবে। একটি দু নম্বরের প্রশ্নের বিকল্প আরেকটি দু নম্বরের কোশ্চেন থাকবে।
আচ্ছা।
সুতরাং সেক্ষেত্রে ঘাবড়ে যাওয়ার ব্যাপার নেই যে আমাকে সবকটা দু নম্বরের কোশ্চেন পাঁচটা পাঁচটাই উত্তর করতে হবে, এরকম ব্যাপার নয়। হয়তো দেখা যাবে মোট কোশ্চেন আটটা বা নটা আছে, তার মধ্যে পাঁচটা উত্তর করতে হবে। ঠিক একইভাবে তিন নম্বরের কোশ্চেনে বিকল্প থাকবে এবং সেক্ষেত্রে পর্ষদ বলেছে যত বেশি সম্ভব বিকল্প দিতে পারা যায় তত বেশি সম্ভব দেবেন আপনারা কোশ্চেন করার ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সুতরাং সেক্ষেত্রে দেখা যাচ্ছে সবেরই বিকল্প আছে।
কত হয়েছিল আগেরবারে?
পাঁচ নম্বরে যে দুটো কোশ্চেন আছে তার জন্যে সর্বাধিক চারটে প্রশ্ন থাকবে, মানে প্রথমটি, তার বিকল্প দ্বিতীয়টি, আর তৃতীয় বা তার বিকল্প হচ্ছে চতুর্থ কোশ্চেনটি।
নাইনে এ না বি? বি উনিশ।
আচ্ছা আচ্ছা
এইভাবে ভাগ করে কোশ্চেনটা করার কথা বলা হয়েছে।
আচ্ছা, এগারো ক্লাসে যে সেকেন্ড সেমিস্টারে প্রশ্ন হবে, এটা তো আপনার সংসদ কি প্রশ্ন পাঠাবে না বিদ্যালয় মানে স্কুলে আপনারাই প্রশ্নটা করবেন, প্রত্যেকটা স্কুল নিজস্ব করবে, কি সিস্টেম?
না, এক্ষেত্রে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে বিদ্যালয় নিজস্ব প্রশ্ন করবে এবং খাতাটা বিদ্যালয়ের শিক্ষকরাই দেখবেন।
বি উনিশ তো সুব্রত ছিল, তো বি কত হয়েছিল?
টুয়েলভের ক্ষেত্রে যে দুটো সেমিস্টার পরীক্ষা, দুটো সেমিস্টার পরীক্ষায় উচ্চ মাধ্যমিকের মধ্যে বাইরে গিয়ে পরীক্ষা হবে এবং সেক্ষেত্রে দুটো খাতাই বাইরের স্যারেরাই দেখবেন,
বি উনিশ সুব্রত ছিল, তো তোর কোথায় ছিল? নাইনে কত ছিল সেটা
তার মানে এগারো ক্লাসে যে সেকেন্ড সেমিস্টার সেটা স্কুলেই হবে এবং আপনারাই মানে স্কুলের স্যারেরাই সেই প্রশ্ন করবেন এবং ওনারাই খাতা দেখবেন।
প্রশ্ন করবেন।
তাহলে ছেলেদের একটু ভয়টা থাকার কথা না, অন্য জায়গায় গেলে অচেনা পরিবেশে আবার নূতন প্রশ্ন, একদম তাদের প্রিভিয়াস কোনো ইনসিডেন্ট নেই, আগে কীরকম হয়েছিল একটু ঘাবড়ে যেত।
হ্যাঁ
তাহলে এখানে অন্তত চেনা পরিবেশের মধ্যে অচেনা প্রশ্ন নিয়ে
তোর কি নাম?
হ্যাঁ, অন্তত
কি নাম
অসুবিধা হওয়ার কথা নয়।
এটা মানে বলতে পারা যায় একটা টুয়েলভের পরীক্ষা দেওয়ার জন্য সেকেন্ড মানে ফোর্থ সেমিস্টার দেওয়ার জন্য ট্রায়াল হচ্ছে আর কি, যে যাতে টুয়েলভের যে লাস্ট সেমিস্টার পরীক্ষা দেবে সেই সেমিস্টারে একটা ট্রায়াল দিয়ে ওরা যেন তৈরি হতে পারে যে এইভাবে প্রশ্ন হবে এবং এটাকে আমাকে বাইরের পরিবেশে গিয়ে পরীক্ষা দিতে হবে, সেটা যেন একটা তৈরি হতে পারে, যার জন্য ইলেভেন একটা সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
কিন্তু একটা লক্ষণীয় বিষয় হচ্ছে সেমিস্টার পরীক্ষা হয়ে যাওয়ার জন্য যেমন সুবিধা হচ্ছে নম্বর তোলাও যেতে পারে,
তোর এই তোর কি রে? দেবশঙ্কর সাইকেল স্কুল
আচ্ছা।
তেমনি একটা অসুবিধা আছে সাপ্লিমেন্টারি পরীক্ষা হতে পারে।
আসিস কেন?
যারা তোমাদের দাদা দিদিরা ইঞ্জিনিয়ারিং পড়ছে তারা জানে সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যাপারটা কী, যে ফার্স্ট সেমিস্টারে কোনো একটা বিষয় তোমার আটকে গেলে সেই পরীক্ষাটাকে সেকেন্ড সেমিস্টারের আগে তোমার ক্লিয়ার করতে হবে, তারপর তুমি সেকেন্ড সেমিস্টারে বসার যোগ্যতা অর্জন করবে।
আচ্ছা,
যদিও খুব উল্লেখযোগ্য বিষয় যে আমাদের বিদ্যালয়ে যে কজন ছাত্রছাত্রী আছে প্রত্যেকেই ফিজিক্সের সবকটা বিষয় পাস করেছে, সুতরাং এবং ভালো নম্বর পেয়ে পাস করেছে, সুতরাং তাদের ক্ষেত্রে কোনো রকমের সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যাপার নেই। কিন্তু
কিন্তু আপনার স্কুলে নেই, অন্যান্য জায়গায় থাকতে পারে, তো তাদের উদ্দেশ্যে।
হ্যাঁ, অন্যান্য জায়গায় সাপ্লিমেন্টারি পরীক্ষা থাকতে পারে। সাপ্লিমেন্টারি পরীক্ষা হওয়ার ক্ষেত্রে আমাদেরকে সংসদ যেটা বলেছে যে ফেব্রুয়ারি মাসের মধ্যে পরীক্ষা নিয়ে নিতে হবে এবং সাপ্লিমেন্টারিতে তারা পাস করেছে সেইটা জানানোর পরই তারা সেকেন্ড সেমিস্টারে বসতে পারবে।
বলি তোর নাম?
তার মানে ফেল ব্যাপারটা রয়েছে এবার থেকে যে নতুন সিস্টেম সেমিস্টারে, অর্থাৎ যদি সেকেন্ড সেমিস্টারও যদি ফেল করে তাহলে তাকে সাপ্লিমেন্টারি দিতে হবে, মানে পরীক্ষা তার মানে একটা গুরুত্ব রয়ে যাচ্ছে, মানে ফেলের ফেলের একটা অপশান মানে ফেল হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ফেল ব্যাপারটা কিন্তু রয়েছে অবশ্যই। অবশ্যই। দেখুন, একটা জিনিস, জীবনে আমরা যা কাজ করি সব বিষয়কে আমরা পাস করতে পারি? কিছু কিছু বিষয় হয়তো ফেলও করি।
না, সে তো বটেই। হ্যাঁ হ্যাঁ,
ফেল থেকে আমরা যদি শিক্ষা নিয়ে পরবর্তীকালে ভালোভাবে শিখে সেই বিষয়টাকে ভালো জেনে আরও ভালো করে বুঝে নিয়ে যদি কাজ করি, তখন আমরা অবশ্যই সফল হব। তো আমাদেরও বিদ্যালয়ের শিক্ষাতে মধ্যে সেই ব্যাপারটাকে ইনক্লুড করা হয়েছে যে যদি কেউ একটা বিষয় অসফল হয়, ব্যর্থ হয়, তাহলে সে পরের বছর সেই বিষয়টা আর ভালো করে পড়তে পারবে। সেক্ষেত্রে তার সময়টাও নষ্ট হচ্ছে না, ইয়ার লস হচ্ছে না, কিন্তু একই ইয়ারের মধ্যে সে ওই বিষয়টা আরও ভালো করে তৈরি হওয়ার সুযোগটা পাচ্ছে। সুতরাং ফেলটাকে নেগেটিভ অর্থে না নিয়ে যদি কেউ পজিটিভ অর্থে নেয় যে আমার এই বিষয়টা ভালো তৈরি ছিল না, আমি এটা আরও ভালো পড়াশোনা করে নিয়ে ভালো করে তৈরি করে নিয়ে তারপরে পরবর্তী পরীক্ষাটা দিচ্ছি, এইভাবে যদি ভালো চিন্তা করে তাহলে ফেলটা কিন্তু জীবনে একটা খুব বড় জিনিস নয়। কেন ফেলিওর আমাদের প্রত্যেকের জীবনে হয়েছে, আমরা ফেল করতে করতে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি, যে যেটুকু করেছি আমরা ব্যর্থ হতে হতে বারবার এই জায়গায় এসে পৌঁছেছি।
অবশ্যই অবশ্যই,
অর্থাৎ একটা অভিজ্ঞতা নতুনভাবে অর্জন করা যায়।
একটা নূতন অভিজ্ঞতা পাওয়া যায়।
এবং আমার যা ব্যক্তিগত মতামত সেটা হচ্ছে যে প্রতিটি সফল মানুষের পেছনে অনেকগুলো ব্যর্থতা আছে।
একদম একদম। তাহলে তোমরা বুঝতে পারলে যারা এগারো ক্লাসে যারা সায়েন্সে পড়ছো এবং যারা বারো ক্লাস তাদের উদ্দেশ্যে স্যার তো বার্তা দিয়ে দিলেন এবং এগারো ক্লাসকেও টাচ করে গেলেন। যারা ফিজিক্স এগারো ক্লাসে ফিজিক্স নিয়ে ভাবছো যে সেকেন্ড সেমিস্টার আমাদের আগের প্রিভিয়াস কোনো প্রশ্ন নেই, একদম নূতন সিলেবাস, কীভাবে আমরা প্রশ্ন দেবো, তাহলে তোমাদেরও ঘাবড়াবার কিছু নেই। কারণ তোমাদের যদি তোমরা সাবজেক্টটাকে ভালোভাবে বইটাকে ফলো আপ করো, পড়ো, ভালোভাবে থরলি পড়ো, তাহলে কিন্তু তোমাদেরও চাপের কোনো কারণ নেই।
পড়ো
আর যেহেতু তোমাদের নূতন পরিবেশে যেতে হচ্ছে না, তোমাদের চেনা পরিবেশই চেনা স্যারেদের কাছেই স্যারেরাই প্রশ্ন করেন, ক্লাসে যেগুলো পড়াচ্ছেন তার মানে স্যারেদের পড়াটা যদি তোমরা খেয়াল করে থাকো, যেভাবে তারা পড়িয়েছেন, যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট বলেছেন, সেই প্রশ্নগুলো যদি তোমরা মনে রাখতে পারো, সেই দেখবে সেই প্রশ্ন সেই ধরনেরই প্রশ্ন পড়বে, তাহলেই দেখবে তোমাদের কোনো চাপ থাকবে না, যথেষ্ট ভালো নাম্বার উঠবে।
চেনা শিক্ষক,
কিন্তু এটাকে ক্যাজুয়ালি নেবে না, কারণ ফেল ব্যাপারটা রয়েছে, এবার থেকে কিন্তু চালু হয়েছে, সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হতে পারে যদি তোমরা নাম্বারটা না পাও। ওই সাতাশ নাম্বার, হ্যাঁ, যে ইলেভেনে পাঁচ নম্বর কত আছে আপনার?
হ্যাঁ, যেটা পাঁচ নম্বর আছে ইলেভেনের ক্ষেত্রে, আপনার প্রথম পরীক্ষা পঁয়ত্রিশ নম্বরের মধ্যে আপনার থার্টি পার্সেন্ট মানে দশ নম্বর তাকে পেতেই হবে।
হ্যাঁ,
সে দশ যদি না পায় তাহলে তাকে কিন্তু আবার প্রথম সেমিস্টারে পরীক্ষা দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আর সেকেন্ড সেমিস্টারে?
সেকেন্ড সেমিস্টার ক্ষেত্রে একই, পঁয়ত্রিশের মধ্যে দশ তাকে পেতে হবে।
আচ্ছা, তাহলে দশ পেতে হবে, পঁয়ত্রিশের মধ্যে দশ পেতে হবে। তাহলে এইটা পাওয়াটা কিন্তু কোনো ফ্যাক্টর নয়। একটুখানি তোমরা ভালো করে বইটা পড়ো এবং স্যারেরা যা ক্লাসে বলেছেন সেইগুলোকে তোমরা একটু খেয়াল করো। তোমাদের স্যারেরাই প্রশ্ন করবেন, তার মানে ক্লাসে যেগুলো পড়িয়েছেন সেই ধরনেরই প্রশ্ন হবে, ভয়ের কিছু কারণ নেই। আর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের উদ্দেশ্যে বলি, স্যার যেভাবে বললেন খুব ভালোভাবে খেয়াল রাখবে অঙ্কগুলো প্রয়োগ করার সময় এসআই সিজিএস এই পদ্ধতির ম্যাটারটা, এবং ওই যে তিন নম্বরে প্রশ্ন বড় পাঁচ নম্বর হলো পার মার্কিং হচ্ছে ভাগ করা থাকবে এক দুই বা তিন এইভাবে ভাগ করা থাকবে। তাহলে উত্তরটা লেখার সময় সব সময় কিন্তু ছবি পিকচার ছবিটা একটা দেওয়ার চেষ্টা করবে। আর কোনো কিছু যদি ভুল হয়, মনে হচ্ছে ভুল হয়ে গেছে, প্রশ্নটা কেটে দিয়ে আসবে না, অ্যাজ it is রেখে দেবে। দেখবে যদি যতটুকু ঠিক হয়েছে স্যার বলছেন সংসদের নিয়মই হচ্ছে পার্ট মার্কিং আছে, ততটাই তোমরা নাম্বার পাবে।
তার পার্ট মার্কিং।
আর এক্সট্রা লিখলেও অসুবিধা নেই, যেটাই বেশি নাম্বার সেটা যোগ হবে। তাহলে কোনো চিন্তা নেই, স্যারের পরামর্শ মতো তোমরা চলো, তাহলেই দেখবে তোমাদের খুব সুন্দর মানে একশো একশো পর্যন্ত তোমরা পেতে পারো, অসুবিধা কোনো কারণ নেই। খবর সোজাসুজি পরিবারের পক্ষ থেকে তোমাদেরও আমরা শুভেচ্ছা জানাচ্ছি, তোমাদের পরীক্ষা ভালো হোক। স্যার কি বার্তা দেয় দেখি লাস্ট মুহূর্তে পরীক্ষার্থীদের উদ্দেশ্যে।
আর সব শেষে যেটা বলার জায়গা সেটা হচ্ছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা মানে জীবনের শেষ পরীক্ষা নয়, এর পরেও বহু পরীক্ষা আছে। উচ্চ মাধ্যমিক মানে বিদ্যালয় স্তরের শেষ পরীক্ষা, অর্থাৎ এখানে পাস করার পর বিদ্যালয় জগৎ থেকে তোমরা প্রকৃতপক্ষে বাস্তব জগতের মধ্যে ঢুকছো। বাস্তব জগতে ঢুকছো তখন সেক্ষেত্রে ব্যর্থতাও আছে, সাফল্য আছে। নানা রকম চেষ্টা প্রচেষ্টার পর দেখা যাচ্ছে যে ছেলেমেয়েরা উচ্চ মাধ্যমিক অতটা সফল হয়নি, তারাও কিন্তু অবশ্যই দিনের শেষে বা যখন তোমরা হয়তো বয়স বাড়বে তখন দেখবে তারাও কিন্তু অনেক বড় বড় পজিশনে পৌঁছে গেছে। সুতরাং ব্যর্থতাটা জীবনের একটা অংশ, এটাকে কখনোই এইভাবে ব্যর্থ হয়েছে বলে ভেঙে পড়া, হা হুতাশ করা বা সেটাকে নিয়ে খুব বেশি ডিপ্রেশনে চলে যাওয়া বা মনোরোগের মধ্যে ভুগে যাওয়া, এটা ব্যাপারটা একদমই করবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অহেতুক ভয় পাবে না। তোমাদের এক্ষেত্রে টুয়েলভের যে পরীক্ষায় মোট আছে হচ্ছে বেস্ট অফ ফাইভ, তারপরে ছটি বিষয় আছে, তাহলে কোনো কারণে যদি একটা বিষয় তোমরা কৃতকার্য নাও হতে পারো, সেক্ষেত্রেও কিন্তু তোমরা টুয়েলভটা সসম্মানে পাস করে যাবে। সুতরাং এতটা ভেঙে পড়ার, এতটা ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। সাবজেক্টটাকে বুঝবে, যে যে সাবজেক্টটা ভালোবাসে পরবর্তীকালে চেষ্টা করবে সেই বিষয় নিয়ে এগিয়ে যাওয়ার। তাহলে তোমার প্যাশন এবং প্রফেশন যদি একই হয় তাহলে তুমি নিশ্চয়ই সফল হতে পারবে জীবনে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এতক্ষণ তোমরা শুনতে পেলে স্যার কি বললেন। আমরা এতক্ষণ কথা বলছিলাম শিপতাই সতীরঞ্জন বিদ্যা মন্দিরের ফিজিক্সের বিশিষ্ট শিক্ষক শুভজিৎ সিংহরায় বাবুর সঙ্গে। উনি যে পরামর্শ দিলেন সেই স্যারের পরামর্শ মতো তোমরা চলো, কোনো চাপ নেই। আর ব্যর্থতায় মানে এটাই তো জীবনের শেষ পরীক্ষা নয়, উচ্চ মাধ্যমিক পর তোমাদের জীবনটা এখনও বাকি আছে, হা হুতাশ করার নেই। আর বেস্ট বেস্ট অফ ফাইভ যেটা বললেন, অর্থাৎ একটা সাবজেক্ট অকৃতকার্য হলেও অন্য সাবজেক্টে যদি পাস করে সেটা অ্যাড হয়ে যাবে, তাহলে চাপের কোনো কারণ নেই। ফ্রি মাইন্ডে পড়াশোনা করো, থরলি বইটা পড়ো, তাহলেই দেখবে তোমাদের খুব ভালো নাম্বার উঠবে, অনেকে একশো একশোই পাবে। সেসুদের চাপ নয়, কোনো টেনশন নয়, স্যারের পরামর্শ মতো পড়াশোনা করো। আর শুভজিৎবাবু অনেক অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।